আসসালামু আলাইকুম সবাইকে, কে কেমন আছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রমজানের অনেক অনেক শুভেচ্ছা। আজকে 15 রমজান চলতেছে, আপনাদের কেমন লাগতেছে, রোজা কেমন কাটতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রতিটা গাছে ফুল আসা শুরু হয়েছে। যেহেতু এখানে সামার চলে আসতেছে অলরেডি, যদিও এখনও পুরোপুরি সামার চলে আসেনি, এখনও পুরো গাছে প্রচুর ফুল ফোটা স্টার্ট হয়েছে। কোনো কোনো গাছে হচ্ছে পাতা নেই, তবে ফুল ভরে আছে, কোনো কোনো গাছে কলি। ইনশাআল্লাহ পরে সামারে আমি অবশ্যই ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করবো। আর আমি যেহেতু কোনো রকম প্রপার ব্লগ বানাচ্ছি না রোজার মধ্যে, তাই ছোট ছোট ভিডিও ক্লিপস মিলিয়ে আমি আসলে ব্লগগুলো দেওয়ার ট্রাই করতেছি, যেহেতু প্রতিদিন ব্লগ দিব বলেছি সেজন্য। আর এই যে এই গাছটাতে কোনো পাতা নেই, বাট কলি দিয়ে ভরা, হয়তো ফুল হবে ইনশাল্লাহ, সেটাও শেয়ার করব। আর এইদিকে দেখেন বিল্লু বাবুটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ কত কিউট। এটা হচ্ছে আসরের নামাজের পড়তে যাচ্ছিলাম, আসরের পর আর আমি হচ্ছে মাগরিবে এখানেই ইফতার করি। আর এটা হচ্ছে মসজিদের ভিতরে ছিলাম, ইফতারের আগ মুহূর্তে জিলাপি দেওয়া হয়েছিল, খেজুর দেওয়া হয়েছিল, সেটা খেয়ে নামাজ পড়েই ইফতার করতে গিয়েছিলাম। এই যে তারপর হচ্ছে যখন চলে আসি তারাবির পরে, তখন দেখেন কি সুন্দর চাঁদ উঠেছে মাশাআল্লাহ।
এখন আমি মসজিদ থেকে বাসায় যাচ্ছি। আমি এসেছিলাম হচ্ছে আসরের সময়, আসরের নামাজ পড়ে তারপর হচ্ছে মাগরিব পড়ি, মাগরিবের পর ইফতার করি, ইফতার করে তারপর আমি কিন্তু হচ্ছে এশা পড়ে তারাবি পড়ে তারপর হচ্ছে বাসায় যাই। তো মোটামুটি রাত হয়ে যায় 10টা। তো আজকে আমি বাসার দিকে চলে যাচ্ছি একটু আগে আগে, তাই ভাবলাম যে ছোট্ট একটা ভিডিও করি। আসলে সারাদিনের ভ্লগ তো আপনাদের সাথে শেয়ারই করি। তো এখন আবার ভাবলাম যেহেতু রোজার পরে
মসজিদ থেকে আসার পর ব্যাগ থেকে চকলেটগুলো বের করে নিলাম। এগুলো ইন্ডিয়ান আন্টি আমাকে গিফট করেছে, ও প্রায়ই আমাকে এটা সেটা গিফট করে। এদিক দিয়ে আমি চা বানিয়ে নিয়েছি, কারণ আমি হচ্ছে সবসময় আসি তারাবির পরে, আজকে যেহেতু মাগরিবের পর চলে এসেছি। এই চায়ের পাতিল নিয়ে কেউ কমেন্ট করবেন না, কজ এটা দেখলে আমার নিজেরই চা খেতে ইচ্ছা করে না, এখন কি আর করার। তারপর ঘুমিয়ে পড়েছিলাম। ঘুমানোর পর সকাল সকাল আপুর কলে, ভিডিও কলে আর কি ঘুমটা ভাঙলো। ভাঙার পর ও বলল যে ডোরে যাও, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। যে দেখি অনেকগুলো খাবার অর্ডার করেছে। ভাবলাম আপনাদের সাথেই নিয়ে আনপ্যাকিং করি। ওকে বললাম ফোনটা রাখো, আমি কল দিচ্ছি। পরে জাস্ট ভিডিওটা নিয়ে নিলাম যে কি কি দিয়েছে, এটা আমি আসলে ভিডিওতেই ওপেন করতে চাচ্ছিলাম। মানে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অবশ্যই মাশাআল্লাহ বলবেন। আমি অনেক লাকি যে আমার জীবনে আসলে ভালোবাসার মতো এতগুলো মানুষ আছে। বিশেষ করে আমার দুই বোন আমাকে প্রচণ্ড ভালোবাসে। হ্যাঁ, সবার জীবনেই মা বাবা ভালোবাসে, কিন্তু আমার দুই বোন আমাকে অনেক বেশি ভালোবাসে। আমার মাঝে মাঝে মনে হয়, মানুষ বলে না মায়ের চেয়ে বেশি কেউ ভালোবাসতে পারে না, আমার কাছে মাঝে মধ্যে মনে হয় এই দুই বোন যদি না থাকতো আমি মনে হয় এত হাসি খুশি থাকতে পারতাম না। আলহামদুলিল্লাহ, আমি ব্লেসড যে আমার দুইটা বোন আছে। আমার বোন কিন্তু বাংলাদেশে বসে আমেরিকাতে আমার জন্য এগুলো অর্ডার করেছে। মানে ভাবা যায় আমাকে কত বেশি ভালোবাসে। আচ্ছা যাই হোক, সবচেয়ে বড় কথা হচ্ছে কে কোথা থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। অ্যান্ড ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। অ্যান্ড আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Blogbabe Neshi। আর এখানে তিরামিসুটাও বেশ মজা ছিল, প্রতিটা আইটেমই আপনাদের সাথে শেয়ার করলাম। আমি চেষ্টা করি আমার অনেক অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করার ভিডিওতে। অ্যান্ড অনেকেই বলবেন বেডের উপর কেন, এই কাঁথার উপর? আসলে ব্যাচেলর জীবনের মতো অবস্থা হয়েছে আমার, আমি আসলে বেডে বসেই খেয়ে ফেলি। আর এদিকে আমি হচ্ছে খাবারগুলো প্রতিটা আইটেম এখন আমি ট্রাই করব, যেহেতু আমার বোন বলেছে আমাকে আবার এর মাঝখানে আবার ভিডিও কেটেছি, কারণ আমার বোন বলেছে ওকে কল দিয়ে, ওকে কল দেওয়ার পর ও বলল প্রতিটা আইটেম তুমি একসাথে এখন এটা গরম গরম থাকতে একটু ট্রাই করো যে কোনটা বেশি ভালো লাগে, তারপর তাকে জানাতে। তা আমি সবগুলোই ট্রাই করে দেখেছি আর খেয়ে আমার মনে হইতেছিল পেটটা ফুটে যাবে। আর যাই হোক, অনেকেরই ধারণা থাকবে যে আমি আসলে হয়তো রোজা রাখি না। আসলে আমার এরকম অনেকগুলো ভিডিও আছে যেগুলো রোজার আগেরও, তো প্লিজ কেউ ভুল বুঝবেন না। আর রোজার দিনের সবাই রোজা রাখবে এটাই স্বাভাবিক, বিশেষ করে যারা মুসলিম। তো এখানে আমি প্রতিটা আইটেমই ট্রাই করেছি অ্যান্ড আমি অনেক ফাস্ট ফরওয়ার্ডে ভিডিও দিয়ে দিয়েছি, নয়তো আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। প্রতিটা আইটেম ট্রাই করে দেখতেছিলাম কোনটা বেশি মজা। অ্যান্ড এই তিরামিসুটা মাশাআল্লাহ এটা অনেক বেশ ভালো ছিল। আবার কিন্তু এখানে 2-3 দিনের মিলিয়ে একটা ভিডিও। আমি আসলে চেষ্টা করতেছি ডেইলি ভ্লগ দেওয়ার, আসলে ওইভাবে ডেইলি ভ্লগ করা হয় না, কারণ প্রপার কোনো আসলে এখন প্রপার কোনো রুটিনে আমি নেই যে সকালে খাবো, দুপুরে খাবো, রাতে খাবো, ওরকম করে ভ্লগ দিব। যেহেতু আমি এখানে নতুন নতুন এসেছি, জীবনের অনেক কিছু আসলে গুছিয়ে উঠতে অনেক সময় লাগবে। তো সব কিছু যখন গুছিয়ে উঠবো তখন আমি ডেইলি আর কি প্রপার একটা ভ্লগ দেওয়ার ট্রাই করবো। আর এখানে দেখেন যেহেতু সিজন চেঞ্জ হচ্ছে, সামার আসতেছে, প্রতিটা গাছে আস্তে আস্তে করে ফুল হওয়া শুরু হয়েছে, পাতাও হবে, সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো। এই যে দেখেন আরেকদিন সকালে কিন্তু আমি এই যে দেখেন আমি হচ্ছে পাখিদের খাবার দিয়েছিলাম রুটি। আমার এটা একটা অভ্যাস, আমি যে কোনো দেশে থাকি না কেন, বাংলাদেশ হোক, সৌদি হোক, আমেরিকা হোক, বিশ্বের যে কোনো দেশেই যাবো না কেন, আমার মনে হয় পাখিদের খাবার দিতে আমি কখনো ভুলবো না। এরপর দেখেন কি সুন্দর একটা কাঠবিড়ালি, কাঠবিড়ালি যে আমার কি পরিমাণ প্রিয়। এই যে দেখেন দৌড়ে চলে যাচ্ছে। আমি প্রায়ই দেখি এখানে কাঠবিড়ালি, আর কাঠবিড়ালির ভিডিও না করলে আমার আসলে ভালো লাগে না। দেখেন কত কিউট করে তাকায় আছে, তারপর এখন একটা দৌড় দিবে। এটা হচ্ছে মসজিদে যাওয়ার সময়। Thanks for watching, Allah Hafiz.